গোটা কয়েক বসন্ত আমরা কাটিয়ে ফেলেছি স্কুল সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট পেতে পেতে, বা রিক্রুটমেন্ট কিন্তু সেই অর্থে হয়ও নি। এতটা বছর আমরা কাটিয়ে ফেলেছিলাম। তারপরে একটা সুযোগ এসেছিল আমাদের কাছে যে এবার রিক্রুটমেন্ট হবে, কিন্তু গেজেট থেকে শুরু করে শুরু থেকেই একাধিক গণ্ডগোলের মধ্যে ছিল। চাকুরিয়ারা শিক্ষক, তার সাথে ফ্রেশারদের গুলিয়ে দেওয়া, এই সমস্যাগুলো, তারপরে আদালতে কেসের পরে তো কেস ছিলই ছিল। এই সব কিছু মিলে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে যে রিক্রুটমেন্ট কমপ্লিট হবে না, এটা বহু আগে থেকেই অনেকে হয়তো জেনেও গেছিলো বা আমি অনেকবার বলেও ছিলাম। এখন যে পজিশন রয়েছে, লেবু বেশি চটকালে যেমন তেতো হয়ে যায়, স্কুল সার্ভিস কমিশনের রিক্রুটমেন্টটা ঠিক সেরকম। এতগুলো কেস এর মধ্যে চলছে, এতগুলো কেস পেন্ডিং আছে, তারপরেও রিক্রুটমেন্টের যে আঁখো দেখা হাল সেটা কি, সেটা একটু আজকে শেয়ার করি। ইলেভেন টুয়েলভের যে রেজাল্ট, সেটা ফাইনাল প্যানেল, সেটা জানুয়ারির কুড়ি তারিখের মধ্যে আসার একটা পসিবিলিটিস। তার সাথে যদি আমরা দেখি কাউন্সেলিং ইলেভেন টুয়েলভের সাতাশ জানুয়ারি থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নাইন টেনের যে ভেরিফিকেশান প্রসেস সেটা ফেব্রুয়ারিতে শুরু হবে এবং মার্চে নাইন টেনের যে ইন্টারভিউ সেটা নেওয়ার একটা পরিকল্পনা চলছে। তার সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি পুলিশ ভেরিফিকেশান বা এই সব কিছু শেষ হতে হতে আগস্ট থেকে সেপ্টেম্বর। অর্থাৎ এখান থেকে আমরা একটা জিনিস কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম যে স্কুল সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট প্রক্রিয়া এবছর পরীক্ষা পুজোর সময় হয়েছে, পরের বছর পুজোর আগে ছাড়া এই রিক্রুটমেন্ট কমপ্লিট হওয়া সম্ভব নয় একেবারে বলতে গেলে। তো এরপরেও আবার অনেকে বলছেন এসএলএসটি থ্রি হবে। তো দেখা যাক ঠিক কোন দিকে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশনের রথ।